আরে কেলটু শুনেছিস? আরে আমাদের স্কুলে নতুন টিচার আসছে রে।
কি বলিস ন্যাপলা, তুই কি করে জানলি যে আমাদের স্কুলে নতুন টিচার আসছে?
আরে আমি তো অফিসের সামনে দিয়ে আসছিলাম, তো তখনই দেখলাম নতুন টিচারকে। আসার সময় শুনলাম যে অফিসে আলোচনা হচ্ছিল, বলছে নতুন টিচার নাকি আমাদেরই ক্লাস নেবে প্রথমে। তো জানি না নতুন টিচার রাগী না কেমন হবে। ভালো করে পড়াশোনা করে আসছিস তো?
আরে ন্যাপলা, তুই এত টেনশন নিস না, আরে স্যারকে আসতেই দে না, আমি ঠিক ম্যানেজ করে নেবো।
বুঝলি কেলটু, তোর নিজেরটা ম্যানেজ করার সাথে সাথে আমাদেরকেও একটু দেখিস।
এই তোরা চুপ কর, স্যার আসছে রে।
Good morning sir.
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 Thank you, thank you. বসো তোমরা সবাই, বসো বসো। শোনো, আজকে কিন্তু তোমাদের আমি কোনো ক্লাস নেব না, ঠিক আছে? আজকে শুধু তোমাদের সাথে ভালোভাবে পরিচয় করব, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
আচ্ছা বেশ, ঠিক আছে। এবার তোমরা একজন একজন করে তোমাদের নামগুলো বলো তো আমাকে।
আমার নাম পুটি স্যার।
আমার নাম স্যার ন্যাপলা।
আমার নাম স্যার কেলটু।
স্যার আমার নাম বল্টু।
স্যার আমার নাম হ্যাপি।
বাবা, তোমাদের নামগুলো তো খুব সুন্দর, নাইস নেম। কিন্তু হ্যাপি নামটা আরো সুন্দর লাগছে। তো হ্যাপি, তোমার নামটা কে রেখেছিল?
স্যার আমি ছোটবেলায় খুব হাসি খুশি থাকতাম তো, তারপর আমাকে কেউ কোলে নিলেই তার গায়ে আমি হিসু করে দিতাম, তারপরেও সে আমাকে কোলে নিত, আমাকে কোল থেকে নামাতেই চাইতো না। আমি খুব হাসি খুশি থাকতাম, আর আমাকে যে নিত সেও খুব হাসি খুশি থাকতো, ওই জন্য আমার নাম হ্যাপি রেখেছে বাড়ির লোক।
বাবা, খুব সুন্দর, বেশ বেশ। আচ্ছা, তোমাদের ক্লাসের মনিটর কে আছো?
স্যার স্যার আমাদের ক্লাসের মনিটর তো এখনো ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে। তোমাদের ক্লাসের মনিটর আজকে আমি ঠিক করে দেবো, ঠিক আছে? কিন্তু একটা রুলসের মাধ্যমে। তো সে রুলসটা তোমরা শুনে নাও। সে রুলসে যে জিতবে সেই কিন্তু আজ থেকে তোমাদের ক্লাসের মনিটর হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি বলুন রুলসটা কি?
শোনো তাহলে, রুলসটা হচ্ছে তোমাদের প্রত্যেকজনকে আমি একটি করে কোশ্চেন জিজ্ঞেস করব, যে সঠিক উত্তর দিতে পারবে সেই কিন্তু আজকের থেকে ক্লাসের মনিটর হবে, ঠিক আছে? তাহলে আমি প্রথম কোশ্চেন কাকে জিজ্ঞেস করব?
স্যার স্যার আমাকে করুন, আমাকে করুন।
আচ্ছা পুঁটি, তুমি বলো হাসার ইংরেজি কি?
স্যার হাসার ইংরেজি লাভ।
আচ্ছা গুড গুড, হাসার ইংরেজি লাভ, গুড। এবার হাসাহাসির ইংরেজিটা কি হবে পুঁটি বলো তো?
স্যার হাসাহাসির ইংরেজি তো, ও হাসাহাসির ইংরেজিটা স্যার লাফালাফি।
ওরে পুটি তুই চুপ কর, আরে তোর ইংরেজি শুনে ইংরেজরাও লজ্জা পেয়ে যাবে রে পুটি, তুই চুপ কর। আচ্ছা এবার ন্যাপলা তুই বল, মুরগি জিরাফের মতো লম্বা হয় না কেন?
স্যার মুরগি জিরাফের মতন লম্বা হয় না কেন? মুরগি স্যার কেন জিরাফের মতন লম্বা হয় না? কেন হয় না, কেন হয় না? হুম হুম, হ্যাঁ স্যার পেয়েছি।
কি পেয়েছিস রে তুই? জিরাফের মতন মুরগি খুঁজে পেয়েছিস নাকি?
না না স্যার, আমি জিরাফের মতন মুরগি খুঁজে পাইনি, কিন্তু আপনার কোশ্চেনের উত্তরটা পেয়ে গেছি স্যার।
তা বাবা তুই কি উত্তরটা পেলি আমাকে বল তো শুনি।
স্যার মুরগি যদি জিরাফের মতন লম্বা হতো তাহলে তো মুরগি যখন ডিমটা দিত, ডিমটা মাটিতে পড়ে গিয়ে ফেটে যেত, আমাদের আর ডিম খাওয়া হতো না। তো ভগবান আমাদের কথা চিন্তা করে এই মুরগিকে এত লম্বা বানায়নি জিরাফের মতন।
তুই চুপ কর, তুই চুপ কর, তুই এতক্ষণ ধরে মাথা চুলকিয়ে তাহলে এই উত্তরটা পেলি? বাবা রে, তোরা তো এক একটা জিনিস রে। কেলটু তুই বল, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার সব থেকে হাসি খুশি প্রাণী হাতি স্যার।
তুই কিভাবে বুঝলি যে হাতি হাসি খুশি প্রাণী, আমাকে বুঝিয়ে বল।
কেন স্যার আপনি দেখেন নাই হাতি খুশিতে সব সময় দাঁত বের করে থাকে?
এবার আমি বেশ ভালোই বুঝতে পারছি তোদেরকে ক্লাসের মনিটর কেন কেউ বানায়নি। তোরা তো সব বুদ্ধির ভান্ডার রে। সবাই উঠে দাঁড়া, সবাই বেঞ্চের উপরে উঠে দাঁড়িয়ে থাক, কেউ বসবি না। কিরে তুই কেন বসে আছিস? তোকে কি আবার চিঠি লিখে নিমন্ত্রণ করবো নাকি রে উঠে দাঁড়ানোর জন্য?
কেন স্যার আমাকে তো কোশ্চেনই জিজ্ঞেস করেনি। আগে আমাকে কোশ্চেন জিজ্ঞেস করুন, যখন আমি বলতে পারবো না তখন দাঁড়াবো, এখন থেকে কেন দাঁড়াবো? আপনি আমাকে কোশ্চেন জিজ্ঞেস করুন, আমি ঠিক উত্তর দিয়ে দেবো।
ওরে বেটার ছেলে, তোর পেটে পেটে তাহলে এই ছিল? তোকে তো আমি খুব নরম ভেবেছিলাম রে, তুই তো মোটেই নরম নস। তুই তাহলে বল কি কোশ্চেনের উত্তর দিবি, তোর পছন্দ মতনই আমি কোশ্চেন জিজ্ঞেস করব। তুই বল তোকে কেমন ধরনের কোশ্চেন জিজ্ঞেস করব।
স্যার আমি রচনা বেশ ভালো বলতে পারি, আমাকে যে কোনো বিষয় নিয়ে রচনা জিজ্ঞেস করুন, আমি সব বলে দেবো। গরু, ছাগল, ভেড়া, পশু, পাখি সব রচনা আমার মুখস্থ।
বেশ, তুই তাহলে আমাকে একটা গরুর রচনা বলে শোনা।
স্যার স্যার গরুর রচনা, গরুর রচনা তো আমার মুখস্থ, এক্ষুনি শোনাচ্ছি। গরুর চারটি পা থাকে, গরুর একটি মুখ থাকে, গরুর দুটি শিং থাকে, গরুর দুটি চোখ থাকে, গরুর একটি লেজ থাকে। গরু ঘাস খায়, গরুকে আমরা চড়াতে নিয়ে যাই মাঠে, সেখানে খুব তৃপ্তি ভরে ঘাস খায়। তারপর গরুকে ছোট ছোট করে খড় কেটে দিলে সেটাও খুব তৃপ্তি করে খায়। আর গরু গরু খুব ভালো জিনিস, গরু আমাদের দুধ দেয়, গরুর দুধ আমরা বিক্রিও করি, আবার বাড়ির সকলেই খায়। আমি আর আমার বাবা আমার মায়ের দুধ খাই।
বাঁদর মুখো ছেলে কোথাকারের, খুব সুন্দর গরুর রচনা হয়েছে তোর, তাড়াতাড়ি বেঞ্চের উপরে উঠে দাঁড়া বলছি। আর কালকে তোর গার্জেনকে ডেকে নিয়ে আসবি স্কুলে, বুঝলি?
কেন স্যার গরুর রচনাটা হয়নি? এর আগেও তো স্যার আমি এরকমভাবেই গরুর রচনা বলেছি, বাকি স্যারেরা আমার গরুর রচনা শুনে হাসতে হাসতে খুশি হয়ে বাইরে চলে যায়।
কালকে তোর গার্জেনকে নিয়ে আয় স্কুলে, তারপর আমি খুশি হওয়াচ্ছি। এখন তুই বেঞ্চের উপরে উঠে দাঁড়া বলছি। শোনো, তোমাদেরকে আমি আর একটা কোশ্চেন জিজ্ঞেস করব, আমি যাকে জিজ্ঞেস করব সেই উত্তর দিবে, সে না পারলে তারপর যাকে জিজ্ঞেস করব তারপর সে উত্তর দিবে, বুঝলে? যে উত্তর দিতে পারবে সে বসবে, আর বাকিগুলো সব দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
আচ্ছা বলো ন্যাপলা, তুমি বলো, সমুদ্রের মাঝখানে একটা গোলাপ গাছ রয়েছে, তাতে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, সেই গোলাপ ফুলটা তোমাকে আনতে বলা হলো, তুমি কিভাবে নিয়ে আসবে?
স্যার আমি পাখি হয়ে উড়ে উড়ে চলে যাব, দিয়ে গোলাপ ফুলটা তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ রে ন্যাপলা, তুই যে বললি উড়ে উড়ে চলে যাবি, তো পাখির ডানাটা কোথায় পাবি রে? তোর পাখির ডানাটা কি তোর বাপ দিয়ে যাবে?
স্যার তাহলে সমুদ্রের মাঝখানে গোলাপ গাছটা কি আপনার বাপ লাগিয়ে আসবে?
তোমরা এইভাবে শিখবে না, তোমাদের সকলকে গার্জেন কল করতে হবে। দাঁড়াও, তোমাদের ব্যবস্থা করছি। হয়েছে, তোরা অনেক কিছু শিখে গেছিস, তোরা বিরাট পড়াশুনো করিস, আমি বুঝতে পেরে গেছি। যারা একেবারে গাধা নির্বোধ তারা দাঁড়িয়ে থাক, বাকিরা বসে পড়। কিরে বাঁদর মুখো, তুই কেন দাঁড়িয়ে আছিস? তুই গাধা না নির্বোধ?
স্যার আপনি বললেন না যারা গাধা নির্বোধ তারা সবাই দাঁড়িয়ে থাকো, বাকিরা বসে পড়ো, তো সকলেই বসে পড়েছে। আমিও যদি ওদের সঙ্গে বসে পড়তাম তো আপনি একা দাঁড়িয়ে থাকতেন, তাহলে মাস্টার মশাই গাধা, এটা শুনতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, সেই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। স্যার এবার বসবো?
তুই তো বাবা গুণধর ছেলে রে, তুই বাবা বস বস, তোর যেমন নাম তেমন তুই ছেলে, তোর বাবা মায়ের নাম উজ্জ্বল কর বাবা।
তো বন্ধুরা আজকের ভিডিওতে আমার গরুর রচনাটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দিও। আর বন্ধুরা তোমরা যদি এইরকম ভিডিও দেখতে ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো।